আমাদের নিয়ম হলো, মা বাপ যখন বয়স্ক হয়ে যায়, মা বাবার লালন পালন করার জিম্মাটা ছেলেদের মাথার উপর আসে। তাহলে একটা আইন করতে হবে, আগামীতে মা বাবাকে লালন পালন করার ক্ষেত্রে ভাই বোন 50-50 ভাগ, 6 মাস আমি লালন পালন করব, আর বাকি 6 মাস আমার বোনকে লালন পালন করতে হবে। যদি এটা করতে পারেন, অটোমেটিক 50-50 কি হয়ে যাবে? সবাই বলেন মারহাবা। যাই হোক, আমি আর কথা বাড়াব। হিন্দু ধর্মের মধ্যে মানুষকে চার ভাগে ভাগ করছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈষ্ণব, শূদ্র। আর মনু আইন করছে বৈষ্ণব এবং শূদ্র তাদের ধর্ম মতে একেবারে নিম্ন বংশের মানুষ বিধায় বৈষ্ণব শূদ্র যেখানে থাকবে ওখানে কোনো ব্রাহ্মণ বসবে না। এই বিশ্বের মানুষ ভালোবাসা কাকে বলে, মানবতা কাকে বলে, ইসলাম ধর্মের মধ্যে আসতে হবে, ঠিক কিনা ভাইরা আমার? আমার নবী বাদশার বাদশা, নবীর দরবারে থাকতেন কয়জন? কেমন গরিব মানুষ। ইমাম সুহাইলি বলেন, এরা এমন গরিব ছিল, কাপড় উপরে টানলে নিচের দিক থেকে খুলে যেত, একটু নিচু করলে দুপুরের বেলায় কোথায় খাবে জানতেন না, রাতের বেলায় কোথায় খাবে জানতেন না। লিল ফুকারাইল্লাযীনা উহসিরু ফি সাবিলিল্লাহ, এরা ফকির, এরা গরিব মিসকিন, আত্মনিয়োগ দিয়েছেন, দরবারে মুস্তাফায় থাকবো, দ্বীন শিখবো। আমার নবীকে এলম দিয়েছেন, আর রহমান আল্লামাল কোরআন ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। আল্লাহ বলেন, ইন্না আতাইনাকাল কাউসার। আজকের মাহফিল থেকে প্রাণপ্রিয় ইসলামী ভাইদেরকে বলবো, বড় সম্পদ কি নাম? এলমে দ্বীন। দুনিয়া দিয়ে কি করবেন? আচ্ছা, ধরে নেন আপনি হাজার হাজার কোটি টাকার মালিক, ধরে নেন আপনি বড় বড় ফ্যাক্টরির মালিক, ধরে নেন পাজেরো প্রাডো গাড়ির মালিক, ধরে নেন অনেক সম্পদের মালিক, হাজার হাজার মানুষ আপনার জুতা বহন করার জন্য দৌড়তেছে, কিন্তু মনে রাখতে হবে, আপনি যতই কিছু করুন, মেমোরিতে রাখতে হবে, হায়াতের বাজেট যখন শেষ হবে, সব ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আমি সবাইকে বলবো, আপনারা দ্বীনের স্বার্থে নিজের ছেলেদেরকে আমাদের সুন্নি মাদ্রাসায় পাঠাবেন। আজকে মাদ্রাসা এতিম হয়ে গেছে। টকশোতে বসে বসে কিছু মুসলমানের নেতা নেত্রী আলেমদেরকে ঘৃণা করে। আমি তাদেরকে বলবো, তোমরা যে আলেমকে ঘৃণা করতেছো, খোদার কসম করে বলো, মসজিদের দরওয়াজা কে খুলে? মসজিদের দরওয়াজাকে আজান কে দেয়? মসজিদের মিম্বারে দাঁড়িয়ে কে খুতবা দেয়? আজকে যারা প্রভাবশালী, সমাজে বুক ফুলিয়ে কথা বলতে পারে, এই ফ্যামিলির ছেলে তো মাদ্রাসায় নাই রে বাবা। সবাই ইহুদি নাসারা নিয়ে গেছে, ব্রিটিশ ধ্বংস করে দিয়েছে আমাদেরকে। প্রায় ছেলে তো নিয়ে গেছে স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে। কয়েকটা মাদ্রাসা আছে মাত্র, ওখানে ছেলে পাঠিয়েছি। দরিদ্র ফ্যামিলির ছেলে, ব্রেনের দিক দিয়ে দুর্বল, অর্থের দিক দিয়ে দুর্বল, দুর্বল ফ্যামিলির ছেলে এখন মাদ্রাসায়। কোরআন শরীফটা একটা বিজ্ঞান। আপনারা মার্কেটে গেলে একটা বই নিবেন, বিজ্ঞান না কোরআন, আর পারলে আরেকটা বই নিবেন, বৈজ্ঞানিক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর পরে সবচেয়ে বড় বৈজ্ঞানিক আমার নবী। ইসলামের সমস্ত বিধিবিধান বিজ্ঞানসম্মত। আজকে অনেক মুসলমান মহিলারা পর্দার বিরুদ্ধে কথা বলে, টকশোর মধ্যে বসে বসে আলেমদের সাথে তর্কা করে, কিসের পর্দা, কিসের পর্দা? আমি এই বিপথগামী মেয়েদেরকে বলবো, বোন, কোরআন হাদিস তো পড়েন নাই, বিজ্ঞান পড়ছেন, আপনি বিজ্ঞান জানেন, আপনি তো অহংকার করেন, আপনি বিজ্ঞানের ছাত্রী, বিজ্ঞানের বিও বুঝেন না, বাও বুঝেন না। বিজ্ঞানের ভাষায় নারী পুরুষের পার্থক্য আমি 26টা পার্থক্য বলতে পারবো। নারী পুরুষের পার্থক্য বিজ্ঞানের দৃষ্টিতে কয়টা? 26টা। এই 26টা পার্থক্যের মধ্যে একটা পার্থক্য, পুরুষ হলো বিদ্যুৎধর্মী, নারী হলো চুম্বকধর্মী। এই প্রকৃতিকে আপনি কি অস্বীকার করতে পারবেন? দেখি আপনি বিজ্ঞান নিয়ে আসেন। পুরুষ হলো বিদ্যুৎধর্মী, নারী হলো চুম্বকধর্মী। দুই প্রকৃতির মানুষ একসাথে চলতে পারে না। যেমন পেট্রোল পাম্পে পিলারে লেখা আছে, ধূমপান নিষেধ। কেন? ধূমপান আগুন বিদ্যুৎধর্মী, পেট্রোল চুম্বকধর্মী। আগুন আর পেট্রোল এক জায়গায় হলে আগুন ধরে পেট্রোল পাম্প ছারখার হয়ে যাবে। আমার ভাইয়ারা, পুরুষ হলো বিদ্যুৎধর্মী, নারী হলো চুম্বকধর্মী। এই দুই প্রকৃতির মানুষ একসাথে চলতে গেলে যে কোনো মুহূর্তের মধ্যে অ্যাক্সিডেন্ট করবে। নারী পুরুষ যখন ব্যভিচারের মধ্যে লিপ্ত হবে, গোটা মানবতা ধ্বংস হয়ে যাবে। এই জন্য বিজ্ঞানের স্রষ্টা রব্বুল আলামিন দুজনের মাঝখানে একটা পার্টিশন দিয়েছেন, ওই পার্টিশনের নামেই তো। তুমি আসো বিজ্ঞান নিয়ে, কি যুক্তি শিখছো আমি দেখবো একবার। টকশোতে বসে বসে অনেকে কোরআন থেকে ভুল ধরে। কোরআন শরীফে সম্পদ বন্টনের যেগুলো আইন আছে, এগুলোর সংশোধন করা দরকার। ওই যে আল্লাহ বলছেন, "ওয়ালিজ্জাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন", দুই বোন মিলে যা পাবে সমপরিমাণ সম্পদ পাবে এক ভাই। পরে এ বলতেছে, ইনি বাবার ছেলে, ইনি বাবার মেয়ে, 50-50 ভাগ করতে হবে। এ আল্লাহত্তুন কি দরদ দেয়া? এটাকে বলে কি জানেন? কাঠবিড়ালি বাগিচা ভাগ করতেছে। সিডেঙ্গের ভাষা ন হইলে বুঝতে না। সোলাই বাগিচা ভাগ গরেদ্দে ভাই, সোলা। আমি বিভিন্ন কথা বলছি, এগুলো খুব ব্রেনে নিবেন, বুঝার চেষ্টা করবেন। তার যুক্তিতে গিয়ে টু the point, ইনি বাবার ছেলে, ইনি বাবার মেয়ে, বেশকম এতটুকু। তো ভাই যদি 8 আনা পায়, বোন কেন 4 আনা? এই বৈষম্যতা দূর করতে হবে। আমি বললাম যে ভাই, মেয়েদের জন্য একটু প্রাণ জ্বললে একটা কাজ করেন। হিন্দু পাড়ায় তো মেয়েরা এক পয়সাও পায় না। কোনো হিন্দু মারা গেলে তার সমস্ত সম্পদ ছেলেরাই পায়, মেয়েরা এক পয়সাও। তো মেয়েদের জন্য প্রাণ জ্বললে একটা আন্দোলন করেন, হিন্দু মেয়েরা যেন বাপ মারা গেলে ভাইয়ের অর্ধেক না হলেও 1 আনা সম্পদ হলেও যেন পায়। তোমরা আন্দোলন করো, আমরাও তোমাদের সাথে কি করব? সহযোগিতা করব। কিন্তু আমার বোন তো আমার অর্ধেক পাচ্ছে। আচ্ছা, এদের কাছে প্রশ্ন করব, আসহাবে ফরায়েজ কয়জন? আল্লাহ নারী পুরুষের যাদের সম্পদ আল্লাহ কোরআনে বন্টন করে দিয়েছেন, এরা কয় প্রকার? 12 প্রকারের মধ্যে আটজন হলো মহিলা, চারজন হলো পুরুষ। এখানে কি করবেন? আটজন মহিলা তরকা পাচ্ছে, আর পুরুষ পাচ্ছে কয়জন? চারজন। তো এ সম্পর্কে আপনার মন্তব্য কি? 1 নম্বর। দ্বিতীয় নম্বর, আমার বোন আমার অর্ধেক পাচ্ছে, কিন্তু আমার বোন তো শাশুর বাড়িতে গিয়ে শাশুর বাড়িতে পাচ্ছে না। এগুলো বুঝার পরেও যখন এদের বুঝে আসতেছে না, আমি লালদিঘির পাড়ে বলছিলাম, আপনারা যদি ভাই বোনের মধ্যে 50-50 ভাগ করতে চান, আইনমন্ত্রীর মাধ্যমে একটা আইন করতে হবে। বলে, "হুজুর, সেটা কি?" সেটা হলো, আমাদের নিয়ম হলো, মা বাপ যখন বয়স্ক হয়ে যায়, মা বাবার লালন পালন করার জিম্মাটা ছেলেদের মাথার উপর আসে। তাহলে একটা আইন করতে হবে, আগামীতে মা বাবাকে লালন পালন করার ক্ষেত্রে ভাই বোন 50-50 ভাগ, 6 মাস আমি লালন পালন করব, আর বাকি 6 মাস আমার বোনকে লালন পালন করতে হবে। যদি এটা করতে পারেন, অটোমেটিক 50-50 কি হয়ে যাবে? আচ্ছা, এই আইন কেউ করতে পারবে? কোন সরকার যদি এই আইন করে, মেয়েরা ঝাড়ু নিয়ে রাস্তায় বের হয়ে যাবে, আমি কি শাশুর বাড়ির কাজ করব, না আমার মা বাবাকে লালন পালন করব?
হাফেজে কোরআন, ডাক্তারও বসে আছে এখানে, আলেম বসে আছে এখানে। তাই সবার প্রতি আবারও একবার আমি কৃতজ্ঞতা চিত্তে
سيدي يا رسول الله، آقا يا رحمة للعالمين.